বর্তমান স্মার্টফোন বাজারে প্রতিদিন নতুন নতুন ফোন আসছে, কিন্তু এমন ফোন কি আছে যেটি ডিজাইন, পারফরমেন্স আর ক্যামেরা এই তিন দিক থেকে বাজেট সেগমেন্টের মধ্যে রয়েছে? আমি আজকে জানাবো সেই ফোনটি যেটি একাধারে পারফরমেন্স, গেমিং সবগুলো ফিচার্স রয়েছে। কথা বলছি CMF Phone 2 Pro by Nothing. তাহলে চলুন ভিডিও শুরু করি। প্রথমে ডিজাইন নিয়ে বলতে গেলে CMF Phone 2 Pro দেখতে সত্যি premium. Matte finishing back cover, দেখতে প্লাস্টিক হলেও দেখতে খুবই ভালো লাগে, যেটি তিনটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। এই ফোনটি নাথিং ব্র্যান্ডের ডিজাইন ল্যাঙ্গুয়েজ ফলো করে, তাই যারা ইউনিক ফোন, নতুনত্ব ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এটি একটি পারফেক্ট ফোন। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.77 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, সাথে থাকছে 120 হার্টজ রিফ্রেশ রেট। ব্রাইটনেস দিক থেকেও 3000 নিটস পর্যন্ত ব্রাইটনেস, আপনি অনায়াসে সূর্যের নিচে ফোনটি চালাতে পারবেন। এর কালার কন্ট্রাস্ট সবই পরিষ্কার। এর ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্টেড এবং HDR10+ supported, যা আপনি ইউটিউবে 4K video দেখতে পারবেন স্বাচ্ছন্দ্যে। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে পান্ডা গ্লাস প্রোটেকশন। এই ডিসপ্লেতে আইপি রেটিং রয়েছে 54 rating, dust and water resistant. একটি ফোনের পারফরমেন্স নির্ভর করে এর ভিতর চিপসেটের ওপর। CMF Phone 2 প্রোতে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity 7300 Pro চিপসেটটি, যেটি 5G chipset. Gaming, multitasking, app opening, app closing হবে দুর্দান্ত। এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে UFS 3.0 storage, যা ফোনটিতে খুবই ফাস্ট, রেসপন্সিভ এবং পাওয়ার এফিসিয়েন্ট। ফোনটি ভর হচ্ছে 185 গ্রাম। ফোনটি পাওয়া যায় দুটি ভেরিয়েন্ট, 8/128 জিবি ভেরিয়েন্ট, 8/256 GB variant. এই ফোনটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল স্পিকার, যা এই মুহূর্তে আপনারা শুনতে পাচ্ছেন। সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এই ফোনটি 3 বছর OS update দেবে, সাথে 6 বছরের সিকিউরিটি প্যাচ দেবে। অর্থাৎ ফোনটিতে ক্যামেরার দিক থেকে খুবই এগিয়ে আছে। এই বাজেট সেগমেন্টে এর তিন তিনটি ক্যামেরা অন্যান্য ব্র্যান্ডের তুলনায় খুবই ভালো পারফরমেন্স করেছে।
এই তিনটি ক্যামেরার মধ্যে 50 মেগাপিক্সেল মেন সেন্সর, 50 megapixel telephoto sensor, 8 megapixel ultra wide sensor. Telephoto lens দিয়ে আপনি 2x 3x পর্যন্ত ছবি তুলতে পারবেন। ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 60 মেগাপিক্সেল, সামনে দিয়ে ভিডিও হবে 180 30 FPS এবং পিছনে ক্যামেরা দিয়ে 4K 180 30 FPS video, যা আপনার ভিডিওকে করবে প্রাণবন্ত। ক্যামেরা দিয়ে ছবিগুলো আসে দুর্দান্ত এবং প্রাণবন্ত। ভিডিও ধারণ করার ক্ষমতা EIS OIS এই ফোনটিতে নেই, যা ভিডিও ধারণ করতে সক্ষম 4K। এই ফোনটি আপনি পাবেন চারটি কালারে, black, light green, orange, white colour. এই ফোনটিতে 5000 mAh একটি শক্তিশালী ব্যাটারি, আবার সাথে 33 ওয়াট ফাস্ট চার্জিং, সাথে রয়েছে অ্যাডাপ্টার এবং কেবল। একবার চার্জ দিলে সারাদিন 6 থেকে 7 ঘন্টা SOD পেয়ে যাবেন, যা এই ফোনটাকে আরও মূল আকর্ষণ বলা যায়। এই ফোনটিতে প্রয়োজনীয় সবগুলো সেন্সর রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আন্ডার ডিসপ্লেতে, যেটি পজিশন একটু নিচের দিক মনে হবে, ব্যবহার করার ফলে অভ্যস্ত হয়ে যাবেন।
বন্ধুরা, কেমন লাগলো এই ফোনটি কমেন্টে জানাও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।